আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, রাতে ঘুমানোর পূর্বে নবীজির শেখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র ৭ বার পরে ঘুমিয়ে যান, আপনার কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। যত অভাব অনটনের মধ্যে আপনি আছেন, আল্লাহ রব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অভাবী মানুষকে এই দোয়াটি শিখিয়েছিলেন। সেই অভাবী মানুষটি এত ধনী হয়েছিলেন যে তার টাকা পয়সার কোনো অভাব ছিল না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ আপনাদেরকে আমি এই শ্রেষ্ঠ ছোট্ট ফজিলতপূর্ণ দোয়াটি শিখিয়ে দেব এবং স্ক্রিনের মধ্যে লিখে দেব। আপনি রাতে ঘুমানোর পূর্বে উজু করা লাগবে না, উজু ছাড়া আপনি ৭ বার পরে ঘুমিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আপনার নিকট রিজিক চলে আসবে, ধন সম্পদ চলে আসবে। অভাব অনটনগুলো আপনার পরিবার সংসার থেকে আল্লাহ রব্বুল আলামিন দূর করে আপনাকে আল্লাহ ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। অভাবের দরজাকে আল্লাহ বন্ধ করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ দোয়াটি অবশ্যই আপনারা ভিডিওটি দেখে শিখবেন এবং আমল করবেন। আমলটি করবেন ঘুমানোর পূর্বে ঈমান এবং ইখলাসের সঙ্গে আপনি দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। যত অভাব অনটনের মধ্যে আছেন না কেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবেন। জীবনে কত ভিডিওই তো দেখেছেন, আমলের ভিডিও দেখলে আপনারা অধৈর্য হয়ে যান। ধৈর্য সহকারে আমলের ভিডিওগুলো দেখবেন এবং আমলগুলো শিখবেন। আমলগুলো শিখে আমলগুলো করবেন। কোন আমল কোন সময় কবুল হয়ে যায়, একটি আমল যদি আল্লাহর কাছে কবুল করাতে পারেন, জীবনটাই ধন্য হয়ে যাবে, কপাল খুলে যাবে। চলুন স্ক্রিনে দেখে শব্দে শব্দে জবানে জবানে দোয়াটি পড়ি। অজু থাকুক না থাকুক, অজু থাকলেও না থাকলেও আপনি দোয়াটি পড়তে পারবেন। একবার পড়লেও ইনশাআল্লাহ আপনি ফায়দা পাবেন, ফায়দা থেকে খালি যাবেন না, ফায়দা পেয়ে যাবেন। আমার সাথে জবানে জবানে মৌখিকভাবে দোয়াটি ইনশাআল্লাহ এখন পাঠ করবেন। তো আমরা দোয়াটি আগে পাঠ করব ইনশাআল্লাহ, তারপরে দোয়ার অর্থ এবং নিয়মটি শিখব। আমার সাথে বলুন, আল্লাহুম্মা কফিনি, আল্লাহ না আল্লাহ, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, বিহালানা বিহা, বড় হা গলার ভিতরে যাবে, বিহালালিকা আন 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 হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি। আমার সাথে আবার বলুন, আল্লাহ, আল্লাহ না, আল্লাহ, আল্লাহ পুর হবে। আল্লাহ শব্দের ডাইন দিকে জবর পেশ থাকলে আল্লাহকে আল্লাহ বলতে হয়, পুর করে মোটা করে পড়তে হয়। আল্লাহর জায়গায় আল্লাহ বলতে হবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, বিহালানা ছোট হা হবে না, বড় হা গলার ভিতরে যাবে। বিহালালিকা, আন হবে না, আন, আন স্ক্রিনে দেখেন আন লেখা, কিন্তু কেন হবে আন, আইন দিয়া, আন হারামিক, হারানা হা বড় হা গলার ভিতরে যাবে, আন হারামিক ওয়া আগনিনি। আন হারামিকা আছে, যদি থামেন অক্ফ করেন, যে যখন যে জায়গায় থামবেন ওই হরফটা জজম হয়ে যাবে। আন হারামিকা লেখা আছে, যদি থামেন তাহলে আন হারামিক, আর যদি মিলাইয়া পড়েন আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা, বিফাদ দদ, দদ দাল হবে না এখানে দদ, বিফাদলিকা আম্মান, আম্মান সিওয়াক, আম্মান সিওয়াক। দোয়াটির অর্থ এখন আমরা শুনি। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলার রসুল দোয়াটি শিখিয়ে দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন অভাবী লোক আসলেন, বললেন, আলী আমাকে সাহায্য করো। ইসলামের চতুর্থ খলিফা তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম জাহানের একজন প্রেসিডেন্ট, একজন বাদশাহ, তার কাছে একজন অভাবী লোক আসছে কিছু চাওয়ার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি তোমাকে কিছু দেওয়ার চাইতে রসুলের শেখানো একটি দোয়া শিখিয়ে দেব, যা তোমার কাছ যা দেব এই সম্পদের চাইতেও বেশি উত্তম? তিনি বললেন, অবশ্যই আমাকে শিখিয়ে দিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সাথে বলো, আল্লাহুম্মা কফিনি। আপনারা বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। অর্থ হলো আল্লাহুম্মা কফিনি, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট করে দেন। বিহালালিকা আন হারামিক, হারামের পরিবর্তে হালাল দ্বারা আপনি যথেষ্ট করে দেন। ওয়া আগনিনি বিফাদলিকা, এবং আপনি আমাকে ধনী বানিয়ে দেন আপনার ফজল দ্বারা, আপনার দয়ার দ্বারা। আল্লাহু আকবার। আমরা যখন মসজিদে প্রবেশ করি তখন বলি আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, আল্লাহ আপনি খুলে দেন দরজা, রহমতের দরজা। যখন বের হই তো রহমতের দরজা খুলে দেন মানে কি? আমার জন্য আল্লাহ আপনি জান্নাতের দরজা খুলে দেন। আল্লাহু আকবার। জান্নাতের নাজ নিয়ামতকে বলা হয় রহম, রহমত, দয়া বাংলায় বলা হয়। আর যখন বের হয় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ আপনার কাছে এখন চাই, এখন দুনিয়ার মধ্যে বের হইতেছি, দুনিয়ার কাজে বের হইতেছি, আমি আপনার কাছে চাই আপনার ফজল। ফজল অর্থ দয়া আর রহমত অর্থ দয়া। ফজল ওই দয়াকে বলা হয় যা দুনিয়ার সম্পদ দ্বারা আল্লাহ তাআলা দয়া করেন। দুনিয়ার সম্পদ দিয়া, আখেরাতের সম্পদ দিয়া, অর্থাৎ জান্নাতের সম্পদ দিয়া যেই দয়া করা হয় ওটাকে বলা হয় রহম বা রহমত। আর দুনিয়ার সম্পদ দিয়ে যেই দয়াটা করা হয় ওটাকে বলা হয় ফজল। ওয়াগনিনি বিফদলিকা, আল্লাহ আপনার কাছে আমি ধন চাই, দৌলত চাই, টাকা পয়সা চাই আপনার দয়ার দ্বারা, আপনার ফজলের দ্বারা। ওয়াগনিনি বিফদলিক আম্মা সিওয়াক, আল্লাহ আপনি আমাকে কারো কাছে হাত পাতাইয়েন না, কারো কাছে মুখাপেক্ষী বানাইয়েন না, আপনি ছাড়া যেন আমি কারো কাছে হাত না পাতি, যখন কিছু প্রয়োজন হয় আপনার কাছে যেন আমি চাইতে পারি। কত সুন্দর অর্থ দোয়ার। তো এই দোয়াটা আপনি কখন পড়বেন? রাতে ঘুমানোর সময় ইনশাআল্লাহ ৭ বার পড়বেন। এই দোয়াটা পড়ার আগে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই তিন রকমের ইস্তেগফার কিন্তু পড়ে ফেলছি। একটা হলো আস্তাগফিরুল্লাহ, শুধু আস্তাগফিরুল্লাহ বললে একবার ইস্তেগফার হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ অর্থ আল্লাহ আপনার কাছে আমি ক্ষমা চাই। আল ইস্তেগফার শব্দের অর্থ হলো ক্ষমা চাওয়া। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই। কোরআনের একটা আয়াতের অংশ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, দুই রকমের। আস্তাগফিরুল্লাহ এক রকমের একটা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আর এক রকমের হইল আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনার কাছে মাফ চাই, ইন্নাল্লাহ গফুরুর রহিম, নিশ্চয়ই আপনি ক্ষমাকারী এবং দয়ালু। তারপর আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই পাঁচ ধরনের ইস্তেগফার পড়ছি, এর মধ্যে যেটা আপনার জন্য সহজ হয়, সহি শুদ্ধভাবে পারেন, ওইটাই পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা পড়বেন 7 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে নামাজের দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ পড়ার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার পড়বেন। তারপরে ইনশাআল্লাহ ঘুমাইয়া যাবেন। আর যদি তখন মনে না থাকে, অন্য সময় যদি আমলটা করেন, এই আমলটার পরে হাত উঠাই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমার এই প্রয়োজন, এই এই জরুরত, আমার টাকা পয়সা বাড়াইয়া দেন, ধন দৌলত বাড়াইয়া দেন, আমি অভাবী, আমি ঋণী। আগে সমস্ত মুর্দেগানদের জন্য, মৃত্যু ব্যক্তিদের জন্য দোয়া করবেন, তারপরে আপনার প্রয়োজনের কথা আল্লাহ তাআলার কাছে বলবেন। তো বিভিন্ন সময় বিভিন্ন ভাইয়েরা, মুসলমান ভাই ও বোনেরা প্রশ্ন করেন, আর এই আমলটা করার জন্য আপনাকে কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে, সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দেব ইনশাআল্লাহ। একটি হলো, আপনি যখন মসজিদের ভিতরে প্রবেশ করেছেন, মসজিদের ভিতরে প্রবেশ করে দেখছেন যে জামাত শুরু হয়ে গেছে, জামাত শুরু হয়ে গেছে, ইমাম সাহেব হাত বেঁধে সূরা পড়া শুরু করে দিয়েছে, আলহামদু সূরা পড়তেছে, বন্য সূরা পড়তেছে। এখন আপনি মসজিদে ঢুকলেন, জামাতে শরীক হলেন, আমি কেবলামুখী হয়ে এশার 4 রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন। হাত বেঁধে এখন তো সানা পড়ার কথা, কিন্তু আপনি কি করবেন? ইমাম সাহেব কেরাত পড়তেছে, ওই কেরাত শোনা অর্থাৎ সূরা, ইমাম সাহেবের সূরা শোনা আপনার জন্য ওয়াজিব, আর সানা পড়া হইল সুন্নত।
এখন আপনি সানা পড়া বাদ দিয়ে দিবেন, সানা পড়বেন না, এখন কেরাত শুনবেন, এটা হলো নিয়ম। আর এটা যদি দ্বিতীয় রাকাত হয়, অর্থাৎ প্রথম রাকাত আপনি পান নাই, এটা দ্বিতীয় রাকাত, তো দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব কেরাত পড়তেছে, তখন আপনি হাত বেঁধে তখনও সানা পড়বেন না। তো সানাটা কখন পড়বেন? যখন ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরাইলো, বাম দিকে সালাম ফিরাইলো, তখন যদি ওই যেই রাকাতটা পান নাই ওই রাকাত পাওয়ার জন্য দাঁড়াইলেন, দাঁড়াইয়া প্রথম সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা শুরু করবেন, তারপর বিসমিল্লাহ বলে অন্য সূরা শুরু করবেন। এই গুরুত্বপূর্ণ একটা মাসআলা জানিয়ে দিলাম। বিভিন্ন মুসলমান ভাই ও বোনেরা বিভিন্ন জেলার থেকে অনেক প্রশ্ন করেন, সবার প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, এত প্রশ্নের উত্তর। এর মধ্যে থেকে দুই একটি প্রশ্ন যার উত্তর না দিলেই নয়, এরকম দুই একটি প্রশ্নের উত্তর দেব। প্রশ্ন করেছেন এক ভাই যে আমি মান্যত করেছিলাম আমার ছেলে যদি এবার এসএসসি পরীক্ষায় পাশ করে তাহলে আল্লাহর ওয়াস্তে কোরবানি করব। আমার প্রশ্ন হলো, আমি কি এখনই একটি পশু জবে করে গরিব মিসকিনদের বন্টন করে দিতে পারবো, নাকি আগামীতে যখন কোরবানির সময় আসবে তখন কোরবানি করতে হবে? যদি কোরবানির সময় কোরবানি করতে হয় তবে কি এর দ্বারাই আমার ওয়াজিব কোরবানি আদায় হয়ে যাবে, নাকি ওয়াজিব কোরবানির জন্য ভিন্ন পশু কোরবানি করতে হবে? জবাব, উত্তর হলো, প্রশ্নে বর্ণিত সুরতে আপনার কৃত মান্যতের কোরবানি এখন করলে আদায় হবে না, বরং আগামীতে যখন কোরবানির সময় আসবে তখনই করতে হবে। আর মান্যতের কোরবানি আদায়ের দ্বারা ওয়াজিব কোরবানি থেকে জিম্মা মুক্ত হবেন না, বরং ওয়াজিব কোরবানির জন্য ভিন্ন পশু কিনে কোরবানি করতে হবে। উল্লেখ্য, মান্যতের কোরবানির গোশত নিজে খেতে বা ধনী আত্মীয় স্বজনদের খাওয়াতে পারবেন না, বরং গরিবদের মধ্যে বন্টন করে দিতে হবে। হাওয়ালা অর্থাৎ দলিল হলো ফতুয়ায় শামী 320, দারুল উলুম 100। তো আমরা একটি প্রশ্নের উত্তর দিয়েছি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং লাইক করেন এবং বড় করে একটি কমেন্ট করেন। এতে করে অন্য মুসলমান ভাই ও বোনেরা এই ভিডিওটি পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।